SSC 2025 Higher Math-এর চ্যাপ্টার 8-এর ত্রিকোণমিতি এর এই টাইপটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে তুমি 1 থেকে 2 নাম্বার ইজিলি কমন পাবা। চলো আমরা এই ভিডিওতে দেখব ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রিতে কিভাবে জাস্ট 10 সেকেন্ডের মধ্যে তুমি হচ্ছে কনভার্ট করতে পারবা। আমাদেরকে প্রথম ম্যাথ কি বলছে, 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ডকে রেডিয়ানে নিতে বলছে। কিসে নিতে বলছে? রেডিয়ানে। এখানে ছোট করে কি লেখা আছে? ডি লেখা আছে। ওকে, এখন একটা জিনিস সবসময় মনে রাখবা, যদি ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে বলে, এখানে তোমাকে কিসে নিতে হবে? রেডিয়ানে নিতে হবে। এখানে কি করে দিতে হবে? আর করে দিতে হবে। কি করে দিতে হবে? আর করে দিতে হবে। কিভাবে আর করবা? মুড বাটনে প্রেস করতে থাকবা চারবার, চারবার করে দেখো এখানে রেড, ডিগ, গ্রেডিয়েন্ট এগুলো লেখা আছে। রেড মানে রেডিয়ান, ঠিক আছে? তুমি এখন 2-তে প্রেস করবা, এখন তোমার আরে চলে গেছে। এখন তুমি তুলবা 55 ডিগ্রি, এই যে এটা হচ্ছে, এই যে হচ্ছে ডিগ্রি বাটন, ডিগ্রি 54 মিনিট, 54 মিনিট, এটাও মিনিট, ডিগ্রিটা মিনিট হিসেবে কাউন্ট হবে, 53 সেকেন্ড, 53 সেকেন্ড। এখন তুমি এখানে ইকুয়াল প্রেস করবা। ইকুয়াল প্রেস করে তোমার যেটা করতে হবে, শিফট দিয়ে এখানে দেখো একটা অ্যান্সার বাটন আছে, অ্যান্সার বাটনে প্রেস করবা। এখানে তুমি এখন কোথায় যাচ্ছ? যাচ্ছ রেডিয়ানে, কিন্তু তোমাকে প্রেস করতে হবে 1 মানে ডিগ্রিতে। এক প্রেস করে তুমি আবার ইকুয়াল প্রেস করবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 0.9759 রেডিয়ান। ওকে, ম্যাথ আমাদেরকে কি বলছে? 20 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। তো আমরা ক্যালকুলেটরে যাই, দেখো এখানে ডি লেখা আছে, আমরা আর এ চলে যাব বলছিলাম। মুড বাটনে ক্লিক করে এখানে 2, এখন আর এ আছে। ওকে, এখন আমরা তুলব 20 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ড। এখন আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করে আমাদেরকে একটা কাজ করতে হবে, শিফট দিয়ে এই যে অ্যান্সার বাটনে ক্লিক করতে হবে। এখন আমরা যাব কোথায়? রেডিয়ানে, কিন্তু প্রেস করতে হবে আমাদেরকে 1 মানে ডিগ্রি। এবার ইকুয়াল প্রেস করব, আমাদের অ্যান্সার কত আসছে? 0.35273। এই যে আমাদের অ্যান্সার হচ্ছে 0.3527 রেডিয়ান। ওকে, আচ্ছা আমাদেরকে 3 নাম্বার ম্যাথ কি বলছে? 8 পাই ডিভাইডেড বাই 13 কে ডিগ্রিতে প্রকাশ করো। এতক্ষণ আমরা রেডিয়ানে প্রকাশ করতেছিলাম, এখন আমরা ডিগ্রিতে প্রকাশ করব, উল্টা।
তো আমি কি বলছিলাম, এখানে যেটাতে নিতে হবে ক্যালকুলেটরকে সেই ভার্সন নিতে হবে। এতক্ষণ রেডিয়ানে নিতে হচ্ছিল, সেজন্য এখানে আমি আর করতেছিলাম, আর এ করতেছিলাম। এখন আমি ডিগ্রিতে নিব, সেজন্য ক্যালকুলেটরটা কি কি বানাই নিব, ডিগ্রি মোড বানাই নিব। ওকে, কিভাবে বানাবো? মোডে প্রেস করতে থাকবো, প্রেস করে এই যে 1, এখন কোথায় চলে গেছে? ডিতে চলে গেছে। এখন আমরা ম্যাথটা করতে পারবো। এখন আমরা ব্র্যাকেট ইউজ করে ম্যাথটা তুলবো। 8 ইন্টু পাই 180 দিতে পারবো পায়ের বদলে, এবং ডিভাইডেড বাই 13। আচ্ছা, এখন ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করে জাস্ট এখন এই যে এই বাটনটাকে ক্লিক করলে আমাদের অ্যান্সারটা সরাসরি চলে আসতেছে। 110 ডিগ্রি 46 মিনিট 9.23 সেকেন্ড, এই যে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। 4 নাম্বার ম্যাথে কি বলছে? 1.3177 রেডিয়ানকে ডিগ্রিতে নিতে বলছে। ওকে, সেম ম্যাথ, ডিগ্রি মোডে কিন্তু আমাদের অলরেডি ক্যালকুলেটরটা আছে, সো সমস্যা নাই। এখন আমরা তুলব 3177, ক্লিক করব। ব্যাপারটা খেয়াল করো, শিফট দিয়ে অ্যান্সার বাটনে ক্লিক করব। আমাদেরকে যেতে বলছে কোথায়? ডিগ্রিতে। আমাদেরকে যেতে বলছে কোথায়? ডিগ্রিতে, কিন্তু আমরা ক্লিক করব কোথায়? রেডিয়ানে, 2। এটা সবসময় মনে রাখতে হবে। আমাদের অ্যান্সার চলে আসছে 75.4986487। এই যে এখানে এটাকে আমরা কি করব? এই বাটনটা ক্লিক করব, আমাদের অ্যান্সার চলে আসছে 75 degree 29 minute 55.14 second. This is the answer. So এখান থেকে ইনশাআল্লাহ 2 নাম্বার কমন।